আসসালামু আলাইকুম। দিল্লি বুটিক্সের এত সুন্দর একটা ড্রেস আপনাদের জন্য নিয়ে আসি। ড্রেসটা খুবই চমৎকার, আর এটার ফ্যাব্রিক্স কোয়ালিটি থাকছে মসলিনের মধ্যে। ড্রেসটা এত সুন্দর, আপনারা ড্রেসটাকে ওপেন করে দেখাই, তারপরে এটার বিশ্লেষণটা আমি বলে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম একটা ড্রেস। এটার গলা থেকে শুরু করে গলার মধ্যে সুন্দর করে একটা ডিজাইন, যেটা হচ্ছে মাল্টি সুতোর এমব্রয়ডারি ওয়ার্ক, আর এটা কিন্তু মসলিনের মধ্যে খুবই চমৎকার একটা ড্রেস। লোয়ার পোর্শনে থাকছে সুন্দর একটা ইউনিক একটা লেসের মধ্যে। আর এটা কিন্তু ফোর পিসের কালেকশন, এক্সট্রা ইনার নিতে হবে না, এক্সট্রা ইনার দিয়ে এইটা আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। আর এটার প্রাইস থাকছে একেবারে রিজনেবল প্রাইস। এটা হচ্ছে স্লিভসের অংশটা আলাদা দেওয়া আছে। খুবই চমৎকার একটা ড্রেস। দোপাট্টা হচ্ছে মসলিনের মধ্যে, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। আর দোপাট্টার আর চারো সাইডে ইউনিক একটা টার্সেল পেয়ে যাবেন, আর হচ্ছে সাইডে লেস ওয়ার্কের একটা ডিজাইন পাচ্ছেন। খুবই চমৎকার একটা ড্রেস। এটার মধ্যে দুইটা দুই কালার পেয়ে যাবেন, দুইটা কালার অ্যাভেলেবেল। আর এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। এটার দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, মানে দুইটাই হচ্ছে ডিপ কালারের মধ্যে। খুবই চমৎকার একটা ড্রেস। বাও, একটা হচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার ডিজাইনের মধ্যে। ডিজাইনটা আমি একটু স্পষ্টভাবে আপনাদেরকে দেখাই দিচ্ছি যে কত সুন্দর। আর এইটার যে লোয়ার পোর্শনে থাকছে আরও সুন্দর একটা হ্যাভি করে একটা লেস ওয়ার্ক পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা আমাদের শোরুমে এসে এই প্রোডাক্টগুলো পারচেস করে নিতে চান, চলে আসুন আমাদের শোরুমে। আর আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করে নিয়ে যেতে পারেন। ওয়াও, এইটা হচ্ছে অনেক সুন্দর। আর এটার গের এত বড় দেওয়া, এইটা আশি আশি বডি পেয়ে যাবেন। অনেক বিশাল এটার কাপড় দেওয়া আছে। এটা দিয়ে আপনারা চাইলে গাউনও বানাতে পারেন, গোল ফ্রকও বানাতে পারেন। আর এইটার ইনার কাপড়টা প্যান্টের কাপড়ের সাথে অ্যাডজাস্ট করে দেওয়া ফোর পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন। এইটাও কিন্তু সেম ফ্যাব্রিক্সের মধ্যে, মসলিনের মধ্যে। দোপাট্টার আর দোপাট্টার হচ্ছে দোনো সাইডেই কিন্তু আপনারা ইউনিক এই টার্সেলগুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। আর টার্সেলটা কিন্তু খুবই ইউনিক মাশাআল্লাহ, অনেক সুন্দর। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। ইউটিউব থেকে যারা দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে হবে, যাতে এত সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশনগুলো আপনারা কেউ যাতে মিস না করেন। আর এক্সট্রা একটা ডিজাইন পেয়ে যাবেন, যেটা হচ্ছে বডির আর এক সাইডে দেওয়া আছে। এটা দিয়ে আপনারা প্যান্টের লোয়ার পোর্শনে বা বিভিন্নভাবে আপনারা কাস্টমাইজ করে কিন্তু এই ড্রেসগুলো রেডি করে নিতে পারেন।